বান্টু, তোকে একটা প্রশ্ন ধরবো, উত্তর দিতে পারবি? আরে এই বান্টু উত্তর জানে না, এমন প্রশ্ন এখনো তৈরি হয়নি। ঠিক আছে বল, একই সাথে তিন জায়গায় আগুন লেগেছে, হসপিটালে, স্কুলে আর একটা কারখানায়। তো অ্যাম্বুলেন্স প্রথমে কোন জায়গায় আগুন নেভাবে? কোন জায়গাকার আগুন আগে নেভাবে? কোন জায়গাকার, কোন জায়গাকার? তাড়াতাড়ি বল, স্যার চলে আসবে তো। আমার তো মনে হচ্ছে হসপিটালে আগুন, তাই আগুন নেভাবে। না, ঠিক হয়নি তো উত্তর। তাহলে তুই বল, ঠিক উত্তরটা কি হবে? তুই প্রশ্নটা ঠিক শুনিসনি, তুই প্রশ্নটা ঠিকঠাক শুনিসনি। আমি বলেছিলাম অ্যাম্বুলেন্স প্রথমে কোন জায়গাকার আগুন নেভাবে। গরু, অ্যাম্বুলেন্স কি আগুন নেভাতে পারে নাকি? হ্যাঁ ফটকে, তুই তো রোজ বান্টুকে প্রশ্ন ধরিস, আজকে আমি তোকে একটা প্রশ্ন ধরছি, দেখি কেমন উত্তর দিতে পারিস। আচ্ছা বল দেখি কি প্রশ্ন আছে তোর কাছে। বলতো, কোন জিনিস যেটা মেয়েরা দেখায় ঘুরে বেড়ায় কিন্তু ও ছেলেরা লুকিয়ে রাখে? হ্যাঁ, এই কি এবার হাওয়া বেরিয়ে গেল, বল কি হবে? আর তোর শুধু উল্টো পাল্টা প্রশ্ন, এরকম কোনো জিনিস হয় না গজা। যদি উল্টো পাল্টা কিছু হয় না, তোর উত্তর আমি কিন্তু নালিশ করে দেবো স্যারের কাছে। আরে না রে, উল্টো পাল্টা কিছু না। কি রে ফুটকে, পারবি না তাহলে, তাই তো? না, তুই বল দেখি কি উত্তর হবে। আরে পার্স হবে, পার্স। দেখিস না, মেয়েরা পার্স হাতে নিয়ে ঘুরে বেড়ায় আর ছেলেরা প্যান্টের পকেটে ঢুকিয়ে রাখে। <laughs> আজকে প্রশ্নটা দারুণ হয়েছে বুঝলি গজা। ফটকে প্রতিদিন শুধু আমাকে প্রশ্ন ধরে, আজকে নিজেরই হাওয়া বেরিয়ে গেছে। এই চুপ কর সবাই, স্যার আসছে। Good morning sir. Good morning sir. Good morning sir. Good morning sir.
Good morning, good morning. Bantu বাদ দিয়ে সবাই বসে পড়।
কেন স্যার, আমি বসবো না কেন?
তুই কালকে স্কুলে আসিসনি কেন সেটা আগে বলবি, পরে আমি ভেবে দেখবো তোকে বসতে বলবো না দাঁড়িয়ে থাকতে বলবো।
কালকে যে স্কুলে না আসে সারাদিন টিভি দেখেছি, সেটা জানতে পারলে স্যার বিরাট মারা মারবে না, অন্য একটা ভাবনা বলতে হবে।
কিরে, চুপ রয়েছিস কেন? তাড়াতাড়ি বল, কালকে স্কুলে আসিসনি কেন?
স্যার, কালকে রোদে খুব তাপ ছিল তো, তাই আমি ঘর থেকে বের হইনি। কারণ স্যার, রোদে যদি আমি বের হতাম তাহলে স্কুল আসতে আসতে রোদে পুরো কালো হয়ে যেতাম, আর কালো হয়ে গেলে তো আপনি চিনতে পারতেন না আমাকে। হঠাৎ আমি অ্যাবসেন্ট থাকতাম। তাই আমি ভেবে দেখলাম স্যার, স্কুলে কেউ অ্যাবসেন্ট থাকছে না যাওয়াটাই ভালো হবে।
বাহ বাহ, তুই যে এত সুন্দর ভাবতে পারিস তার জন্য তো তোকে একটা পুরস্কার দিতে দরকার। কিন্তু বান্টু, তোর ভাবার ভিতরে একটু ভুল আছে।
কি স্যার?
রোদে বের হলে <laughs> ফর্সা লোক কালো হয়, কিন্তু তুই তো আগে থেকে কালো। তুই দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাক পরের দিন কি বাহানা দিবি। বাকিরা সবাই পড়াশোনা করে এসেছিস তো?
হ্যাঁ স্যার।
ওকে, ফটকে বলতো সন্ধি বিচ্ছেদ কাকে বলে?
সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ, হ্যাঁ স্যার। বন্ধু বান্ধবী স্বামী স্ত্রী এর ভিতরে যখন ছাড়াছাড়ি অর্থ বিচ্ছিত হয় যায় তখনই তাকে সন্ধি বিচ্ছেদ বলে।
বাহ বাহ, কি সুন্দর উত্তর। বন্ধু বান্ধবী স্বামী স্ত্রী বিচ্ছেদ নাকি সন্ধি বিচ্ছেদ বলে। তোদেরকে যদি কোনো প্রফেসর স্যার পড়াতে আসে, তোদের এই উত্তর শুনে সেই হাই প্রেসার হয়ে মারা যাবে।
কই, আপনার তো কিছু হয় না।
গজা, তুই কিছু বললি?
আমি বলছিলাম স্যার, এত সহজ প্রশ্নটা উত্তর দিতে পারলেন না।
তুই তোর নিজের কাজে চিন্তা কর, নিজে পড়া করে না আবার লোকের জ্ঞান দিচ্ছে। সুনিতা বলতো কাল কয় প্রকার ও কি কি?
স্যার, কাল তিন প্রকার, অতীতকাল, বর্তমানকাল আর ভবিষ্যৎকাল।
গুড। এবার গজা, তুই তিন প্রকার কালের একটা করে উদাহরণ দে।
ওকে স্যার। স্যার, আপনি গোটা বছরে এই স্কুলে ছিলেন, এটা হলো অতীতকাল। আপনি এখনো এই স্কুলে আছেন, এটা হলো বর্তমানকাল। আর আপনি আগামী বছরেও এই স্কুলে থাকবেন, এটা হবে ভবিষ্যৎকাল।
তোদের নিয়ে আরো একটা ভালো উদাহরণ হতো, সেটা বলতে পারতিস।
আমাদের নিয়ে কি উদাহরণ হতো স্যার, ঠিক বুঝলাম না তো।
তোরা কত বছর এই ক্লাসে ছিলি, এই বছরেও এই ক্লাসে আছিস, আর আগামী বছরেও এই ক্লাসেই থাকবি।
না স্যার, এই বছর আমাকে পাস করতেই হবে, না হলে বাড়ি থেকে বের করে দেবে।
পাস করতে বললেই তো আর পাস হবে না, তার জন্য পড়াশোনা করতে হয়। আর তোদের যা পড়াশোনার গতি, তাতে মনে হয় তোরা পাস করবি না। ঠিক আছে, আজকে ক্লাস এই পর্যন্ত থাকলো। আর বাড়িতে গিয়ে সবাই কিন্তু পড়াশোনা করিস, বুঝলি?
Okay sir.